আমার বিছনায় পড়ে।
দাঁড়িয়ে থাকা মোষের গাড়িতে বাইকের ধাক্কা, ঘটনায় মৃত্যু হল যুবকের, আহত আরও এক যুবক। ঘটনাটি ঘটে সোমবার রাতে আরামবাগের বাতানল পঞ্চায়েতের শিলিগুড়ি এলাকায়। মৃত যুবকের নাম সুব্রত মালিক, বয়স আনুমানিক পঁচিশ বছর, তার বাড়ি আরামবাগের অরুণবেড়া এলাকায় এবং আহতর নাম রানা পোরেল, তার বাড়ি আরামবাগের ভালিয়া এলাকাতে। জানা গেছে, মৃত যুবক সুব্রত তার শ্বশুর বাড়ি ভালিয়াতে এসেছিলেন। সেখান থেকেই গতকাল রাতে আহত রানা সহ চারজন বন্ধুর সাথে দুটি বাইকে করে মাধবডিহি থানার বাজকুমারপুর এলাকায় নবান্ন উৎসব উপলক্ষে হওয়া ফাংশন দেখতে গিয়েছিলেন। সেখান থেকেই রাতে বাড়ি ফিরছিলেন তারা। ফেরার পথে সুব্রত ও রানা একটি বাইকে ছিলেন। সুব্রত বাইক চালাচ্ছিলেন বলে দাবি আহত। সেই সময় শিলিগুড়ি এলাকায় তাদের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মোষের গাড়িতে ধাক্কা মারে। ঘটনায় দুজনেই গুরুতর আহত হয়। এরপর তাদের সাথে অন্য বাইকে থাকা দুজন তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে গেলে চিকিৎসকেরা সুব্রতকে মৃত ঘোষণা করে। রানা সেখানে চিকিৎসাধীন রয়েছেন। সকালে দুই পরিবারের লোকজন ঘটনার কথা জানতে পারলে কান্নায় ভেঙে পড়েন। জানা গেছে, মৃত সুব্রতর একটি দুই বছরের কন্যা ও চার মাসের একটি পুত্র সন্তান রয়েছে। এই অবস্থায় সুব্রত চলে যাওয়ায় শোকের ছায়া গোটা পরিবারে। তবে ঘটনাটি কি ঘটেছিল তার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
সন্ধেবেলা বেরিয়েছিল, আমাকে বললো আমি বাস স্ট্যান্ড যাচ্ছি বলে বেরিয়ে ওখানে ঠাকুর পুজো দেখতে যেয়ে ফোন করেছে যে আমি দাদার কাছে ফোন করেছে যে আমি ওখানে পুজো দেখতে এসেছি, চলে যাব দাদা। দিয়ে আমি তা আমি বলছি রাত হয়ে গেছে বোধহয় আসবে নে। তারপর সকালবেলা এই শুনছি।
কোথায় কিসের পুজো ছিল?
লাবণ্য পুজো।
কোথায় গিয়েছিল?
বাজকুমারপুরে।
কার বন্ধুর বাড়ি?
তাও জানি না।
আপনার নাম কি দিদি?
লক্ষ্মী সাঁতরা বল।
আপনার নাম দিদি?
লক্ষ্মী মালিক।
দাদা, আপনারা কালকে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ভেলে থেকে বাতানল থেকে ভেলে আসছিলাম,
হুম।
তারপরে ওখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট?
একটা মোষের গাড়িতে।
কে কে ছিলেন?
আমি ছিলাম, জামাই ছিল, দাদা ছিল,
তিনজন ছিলেন?
দুটো গাড়ি ছিল।
দুটো গাড়ি।
হুম।
আর আপনার গাড়িতে কে কে ছিল?
আমার গাড়িতে জামাই চালাচ্ছিলো, আমি বসেছিলাম।
আপনি বসছেন, জামাই হয়।
হুম হুম।
জামাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ওই সোদপুর।
সোদপুর।
হুম।
আর আপনার বাড়ি ভালিয়া?
আমার বাড়ি ভালিয়া, সর্দারপাড়া।
ভালিয়া কোথায়? সর্দারপাড়া। দিয়ে তারপর কি হয়েছে?
দিয়ে তারপর আমি তারপর অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি অজ্ঞান হয়ে গেছিলাম, তারপর আর জানি না।
জামাইয়ের নাম কি?
সুব্রত।
কি করতো কি?
টাইটেল জানি না।
নিজের জামাই নয়?
না না, এমনি বন্ধুর।
বন্ধু। সে এসেছিল কি আপনার বাড়িতে?
না, এমনি পাশের বাড়ির তো।
পাশের বাড়ি।
হুম, এলে ঘুরতে ঘুরতে যাই, ওরকম গিয়েছিলাম।
দিয়ে তারপরে একটা কার সঙ্গে কার হয়েছে?
মোষের গাড়ির সাথে আমাদের গাড়িটা হয়েছিল, যে গাড়িটা আমাদের জামাই চালাচ্ছিল।
বাইকটা?
হুম।
মোষের গাড়িটা কি ছিল?
এমনি সাইডে দাঁড়ানো ছিল।
দাঁড় করানো ছিল, আপনারা যে ধাক্কা মেরেছেন।
হুম।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
শিলিগুড়িতে।
হুম, শিলিগুড়ি বলে জায়গাটার নাম, তাই তো?
শিলিগুড়ি। হুম।
আপনার নাম?
আমার নাম রানা পোড়েল।
রাত একটার সময় হয়েছে। আর এখানে ফাংশান দেখতে গেছিলো, ফাংশান যে দেখতে যেয়ে আসার সময় হয়েছে।
কার সঙ্গে কার হয়েছে?
গরু গাড়ি বলো।
গরুর গাড়ি, মোষের গাড়ির সঙ্গে হয়েছে।
জামাইয়ের বাড়ি কোথায়? মানে নিজের বাড়ি?
জামাইয়ের বাড়ি অরুণ বেড়ায়,
অরুণ বেড়া। আর এই শ্বশুর বাড়ি?
এই যে ভালিয়া।
কটি সন্তান?
একটা এই তিন বছর, দু বছরের মেয়ে, আবার এই পাঁচ মাসের একটা,
চার মাসের বাচ্চা।
চার মাসের একটা।
এই যাচ্ছে।
হুম।
আপনি কি হন মা?
এইটা মা হয়, আমার দিদা হয়।
আপনার নাম কি?
আমার নাম তুপা মাঝি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।